সন্ধ্যায় হঠাৎ লুচি এবং কাবাব খেতে ইচ্ছে করায় চলে গেলাম পুরান ঢাকার দয়াগঞ্জের অন্যতম হাইপড ওঠা রেস্টুরেন্ট ক্যাফে বয়াতিতে। ফুড পান্ডা থেকে ওদের রেটিংটা দেখে নিলাম। রেটিংটা ছিল 4.3, তার মানে মোটামুটি ভালোই, এবং মানুষ বেশ প্রশংসা করছিল খাবারগুলোর। তাদের যে চিকেন চাপ এবং চিকেন তান্দুরি, এটা নাকি মোটামুটি ওয়ারি এবং গেন্ডারিয়া দয়াগঞ্জ এলাকার বেস্ট। সেই ভরসায় চলে গেলাম এবং এখানে অন্যতম একটা সিগনেচার আইটেম হচ্ছে খরগোশের কাবাব। বেশ কিছু ফুড রিভিউয়ার যারা আছে তারা অলরেডি এখানে ব্লগ করছে এটা নিয়ে। তো আমার আসলে সেই ধরনের কোনো ইন্টেনশন ছিল না খরগোশের কাবাব খাওয়ার। আমার মোটামুটি ইচ্ছা ছিল তাদের যে চিকেন তান্দুরি, চিকেন চাপ সেটা ট্রাই করার। রেস্টুরেন্টের ভেতরের পরিবেশ মোটামুটি ছিমছাম ছিল, সাজানো গোছানো, এবং রাস্তার সাথেই ছিল রেস্টুরেন্টটা। রাস্তার সাথেই তাদের হচ্ছে মেনলি লাইভ সেকশনটা, যেখানে তারা কাবাব বানায়। অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন চাপ এবং চিকেন তান্দুরি। প্রথমেই হচ্ছে লুচি দিয়ে আমি তাদের সসটা ট্রাই করলাম। রেস্টুরেন্টে চিকেন চাপ বা এই টাইপের কিছু নিলে আমি ফার্স্ট অফ অল তাদের সসটা ট্রাই করি। আমার কাছে মনে হয় যে সস ভালো হলে অন্যান্য জিনিসপত্র ভালোই হবে। তো আমার কাছে সসটা ভালো লাগলো এবং প্রথমে লুচি দিয়ে হচ্ছে চিকেন চাপটা হচ্ছে একটু ট্রাই করতেছিলাম। তো চিকেন চাপের উপরের অংশটা একটু হার্ড ছিল এবং মোটামুটি ভিতরের অংশটা সফট ছিল ভালোই। প্রথম ইমপ্রেশনটা ভালোই ছিল, খারাপ ছিল না। প্রথমে হচ্ছে বলতে গেলে যে এটাকে একদম এই এলাকার বা পুরান ঢাকার বেস্ট বলা যাবে না, কারণ নাজিরা বাজার বা নারিন্দা ওইখানে হচ্ছে মোটামুটি বেশ ভালো টাইপের কাবাব বা চিকেন তান্দুরি, চিকেন চাপ এগুলো পাওয়া যায়। তো এটাও তাদের প্রায় সমপর্যায়ের বলা চলে। চিকেন চাপের চাইতে চিকেন তান্দুরির স্বাদটা আমার কাছে বেশ ভালোই লাগছে। আর হচ্ছে বলতে গেলে ওভারঅল গুড এক কথায়। এখন আসি একটা ব্যাপারে যে ফুড পান্ডায় তাদের যে খাবারের দাম, সেখানে চিকেন চাপ দেওয়া ছিল ব্রেস্ট পিস যেটা, সেটা হচ্ছে লেখা ছিল 150 টাকা, এবং তাদের যে হচ্ছে চিকেন তান্দুরি সেটার দাম লেখা ছিল 165 টাকা। তো ওদের মেনু কার্ডে দামগুলো লেখা ছিল চিকেন চাপ হচ্ছে 100 টাকা এবং চিকেন তান্দুরি হচ্ছে 120 টাকা ব্রেস্ট পিস যেটা, আর লেগ পিস হচ্ছে 110 টাকা। তো আমার কথা হচ্ছে এরকম স্ক্যাম করার আসলে মানে কি? দাম সেটা অরিজিনাল দাম যদি আসলেই দেয় তাহলে কাস্টমাররা উপকৃত হবে, কারণ এখানে তো কাস্টমাররা হচ্ছে একটা অ্যাপ থেকে অর্ডার করে আনতেছে, ফ্রি তো কেউ খাচ্ছে না। যদি মন চায় ডিসকাউন্ট দিবে আর মন না চাইলে ডিসকাউন্ট দিবে না, কিন্তু এভাবে করে ফেক দাম দেখানোর আসলে কোনো মানে হয় না। এতে করে মানুষের মধ্যে বিভ্রান্তি বাড়ে। আশা করি ফুড পান্ডা এবং রেস্টুরেন্টগুলা এই ব্যাপারে মনোযোগী হবে যে তারা হচ্ছে ফুডের আসলে আসল দাম প্রোভাইড করবে। মোস্ট অফ the restaurant আসলে একই কাজ করে। বাসায় বসে আমরা অর্ডার দেই অনেক সময়, সময় স্বল্পতার কারণে। তার মানে এই না যে মানুষকে ঠকাতে হবে, কারণ মানুষ উপযুক্ত ডেলিভারি চার্জ দিয়ে আসলে খায়। রেস্টুরেন্টটির অবস্থান যদি বলতে চাই, একদম পুরান ঢাকার যে দয়াগঞ্জ এলাকাটা আছে, দয়াগঞ্জ শক্তি গেটের অপোজিটে, দয়াগঞ্জ যে শক্তি আছে শক্তি গেটের অপোজিটে এই রেস্টুরেন্টটির অবস্থান।
আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।